আপনারা দেখেছেন কয়েকদিন আগে সিলেটের এমসি কলেজে তারা এক শিক্ষার্থী স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে তাকে গুজব দল বলার কারণে তাকে তার ক্যাম্পাস থেকে তুলে নিয়ে গিয়েছে, পরবর্তীতে তাকে নির্যাতন করে রড কেটে দিয়েছে। সেই ঘটনা যখন বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রতিবাদ হয়েছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য তামীরুল মিল্লাতে একই সাথে দুইজন সহপাঠী, একই সাথে দুইজন বন্ধু তাদের ব্যক্তিগত একটি ঘটনাকে কেন্দ্র করে একজনকে নাম দিয়েছে ছাত্রদল, আরেকজনকে নাম দিয়েছে ছাত্র শিবিরের সভাপতি। দুই থেকে তিন মাস আগে সেই ছেলেটি স্ট্যাটাস দিয়েছে যে তাকে জোর করে ছাত্র শিবিরের ফর্ম পূরণ করতে দেওয়ার জন্য সে ক্যাম্পাস ছেড়ে আরেকটি বিল্ডিং এ সে উঠে গেছে, ছাত্রাবাসে উঠে গেছে। আর আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইদের বলতে চাই, আপনাদেরকে অলরেডি ভূতে ধরে ফেলেছে। ভূতের ভূত ভূতকে ছাড়াতে হলে ওঝা লাগে, যেহেতু যাকে ভূতে ধরে তাকে কিন্তু ভূত ছাড়াতে পারে না, সেই ওঝা হয়ে ছাত্রদল থাকবে। কারণ আমি বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র দলের ব্যানারে এই ছাত্র শিবিরে ঢুকে গেছে, তাদেরকে দিক বিভ্রান্ত করতেছে। এই দিক বিভ্রান্ত করে ছাত্র দলের ব্যানারে, এই বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে ছাত্র দলের বিভিন্ন এবং অন্য সহযোগী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের উপর তারা হামলা চালায়। আর যখন তারা প্রতিবাদ করতে যায় বলে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর মহানগর আগামী দিনে কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্দেশে এই গুজব দলের বাইরে, এই গুজব দলের বিপরীতে আমরা প্রতিরোধ গড়ে তুলব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।